দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ। প্রতিদিনের ন্যায় আবার আপনাদের মাঝে চলে আসলাম খুবই গুরুত্বপূর্ণ একটি ক্লাস নিয়ে। আর প্রথমত আমি নাম্বার দিয়েছি zero one eight one nine nine six double four zero four WhatsApp. Okay fine. আচ্ছা, এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন, এস এম এস পাঠাবেন ইনশাআল্লাহ, যদি আমার ক্লাসগুলো ভালো লাগে। আপনাদের জন্য একটি ফুল কোর্স তৈরি করেছি। আর আপনারা অনেকে আমাকে কল দিয়েছেন যে ভাই ইউটিউবে দেখার পরে যে খাতায় লিখতে হয়, খাতা লেখার সময় নেই। ওকে ফাইন। তো সো আমি আপনাদের জন্য যে বইটি তৈরি করেছি এটা হচ্ছে যুগ যুগ ধরে আরব প্রবাসী ভাইরা যেভাবে কথা বলতে আছে, কথা বলে আসতেছেন লোকাল ল্যাঙ্গুয়েজ উইদাউট গ্রামাটিক্যাল সিস্টেমে, সেভাবে আমি তৈরি করেছি আলহামদুলিল্লাহ। সর্বপ্রথম যে বইটি দেখতেছেন আরবি ভাষা, আরবিতে কথা বলার কৌশল, বইটি সম্পূর্ণ আঞ্চলিক ভাষার অনুরূপ সকল আরব দেশের লোকাল ভাষার সাথে মিল রেখে তৈরি করেছি। এই বইটিতে দুইশো পাতার এই বইটি প্রত্যেকটি শব্দ বাক্য বাংলাতে দেওয়া আছে, ঠিক আছে। এই বইটির শুরুতে আমি রেখেছি ষোলোশো শব্দ, ওখান থেকে বাছাইকৃত পাঁচশত শব্দ আলাদা করেছি, যে পাঁচশত শব্দের দ্বারা আপনি প্রতিদিন আরবিতে কথা বলতে পারবেন ইনশাল্লাহ। অলসো এই বইটির মাঝে আমি রেখেছি বিভিন্ন ধরনের ডায়লগ রেখেছি, কখন কোন সিচুয়েশনে আপনি কীভাবে কথা বলবেন। এবং এই বইটির শেষে বিয়াল্লিশটি পাতায় আমি বেসিক কথোপকথন রেখেছি, আরবিতে কথোপকথন ওয়ান থেকে বিয়াল্লিশ পর্যন্ত। যারা আরবিতে কথা বলতে ব্যর্থ হয়েছেন, অলসো যারা নতুন, আপনাদের জন্য রেখেছি, তাহলে খুব সহজে খুব দ্রুত আরবিতে কথা বলতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক, বইটি আমি আপনার মোবাইলে দিব, দেওয়ার পর আপনি টাচ করলে অটোমেটিক আপনার মোবাইলে এটা ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হওয়ার পর আপনি জাস্ট চব্বিশ ঘন্টা নেট ব্যতীত বইটি স্টাডি করতে পারবেন। এরপরে এই বইটির এই বইটির পেজ বাই পেজ একশোটি পাতার একশোটি ভিডিও লেকচার তৈরি করেছি, যেন ভিডিওগুলো দেখলে আপনি খুব সহজে খুব দ্রুত আরবিতে কথা বলতে পারেন। ভিডিওগুলো আমার একটা ফেসবুক গ্রুপে আপলোড দেওয়া আছে, ওই গ্রুপে আপনাকে অ্যাড করিয়ে দিব। অ্যাড করার পরে আপনার সময় অনুযায়ী আপনি স্টাডি করবেন ইনশাআল্লাহ। সো আর দেরি না করে আমার সাথে যোগাযোগ করুন, এবং আরও কিছু স্পেশাল অফার আছে সেটা পরে বলবো। ওকে, এরপর লিখেছি যে মো সুরা সুরা, সুরা সুরা মানে হচ্ছে কি তাড়াতাড়ি, সুরা সুরা মানে কি তাড়াতাড়ি। যেমন তুমি তাড়াতাড়ি যাও, ইন্তারু সুরা সুরা, ইন্তারু সুরা সুরা, তুমি তাড়াতাড়ি যাও। ওকে, ইন্তারু সুরা সুরা, তুমি তাড়াতাড়ি গোসলে যাও। মনে করেন আমি তাসনিয়াকে বলতেছি, তাসনিয়া তুমি তাড়াতাড়ি গোসলে যাও। হ্যাঁ, তো গোসলের আরবি হচ্ছে গোসল। তাসনিহা ইনতা রু, তুমি যাও, ইনতা মানে তুমি, রু মানে যাওয়া, সুরা সুরা মানে তাড়াতাড়ি, তুমি গোসলে যাও। তো আমি এখানে লিখেছি। আবার যদি আমি বলি না তুমি যেও না, লা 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 মানে না, লা মানে না, তাসনিহা তুমি গোসলে যাবা, তুমি এখন গোসলে যাবা, তুমি বুঝতে পেরেছ? তো এটা কিভাবে আমরা আরবিতে বলবো? তাহলে এটা বলবো তাসনিহা আলহিন ইনতা রু সুরা সুরা, তুমি এখন তাড়াতাড়ি যাও, তুমি বুঝতে পেরেছ? ইনতা ওয়াদে, ইনতা ওয়াদে, ইনতা ওয়াদে, তুমি বুঝতে পেরেছো? আচ্ছা, এরপর তাসনিয়া বলছে নাম আনা মালুম বা আনা আরেফ বা আনা ওয়াদে, আমি বুঝতে পেরেছি। তাহলে ওয়াদে মানে কি? বুঝতে পারা। তো তুমি বুঝতে পেরেছো, ইনতা ওয়াদে। আচ্ছা, তাহলে আমরা শিখতে পেরেছি কি সুরা সুরা। তো এগুলো বলার উদ্দেশ্য হলো যে যে হচ্ছে আমরা একটি শব্দ বুঝার পরে আমরা আরও আরও কয়েকটি বাক্য তৈরি করব, করে এরপর আমরা ভুলভাল প্র্যাকটিস করব। আচ্ছা, এরপরে এরপরে যে বাক্যটি লিখেছি সেটি হচ্ছে যে লেশ গিরগির ইনতা, লেশ গিরগির ইনতা, তুমি এত কথা বলো কেন? লেশ মানে হচ্ছে কেন, আর গিরগির মানে হচ্ছে বেশি কথা বলা। মনে করেন কেউ আপনার সাথে বেশি কথা বলতেছে বা কোথাও কোনো বেশি কথা বলে, তাকে আপনি বলবেন ওয়াল্লা লেশ গিরগির। লেশ মানে কেন, কেন কথা বুঝাতে আমরা লেশ ব্যবহার করব, আর গিরগির মানে হচ্ছে বেশি কথা বলা। আর হচ্ছে যে কালাম মানে হচ্ছে কথা, ঠিক আছে। এখন আমি যদি বলি ওয়াজেদ বা জিয়াদা, ওয়াজেদ মানে বেশি বা জিয়াদা মানেও বেশি, যে জিহাদা গিরগির মাইসির, জিয়াদা গিরগির মাইসির, বেশি কথা বলে লাভ নেই, বেশি কথা বলিও না। আশা করি বুঝতে পেরেছেন। ওকে, এরপর হচ্ছে লিখেছি ইনতা আবু, তিন নম্বর বাক্য দেখেন, ইনতা আবু, আবু মানে বাবা, ইনতা বাবা এস সাউই, তোমার বাবা কি করে। এস মানে হচ্ছে কি, সাউই মানে করা। তাহলে ইনতা আবু এস সাউই, তোমার বাবা কি করে। ইনতা আবু, ইনতা আবু এস সাউই, এস মানে কি, সাউই মানে করা। ইনতা আবু এস সাউই, তোমার বাবা কি করে, ঠিক আছে। ইনতা আবু ফি, তোমার বাবা কি আছে? এখন উত্তর আপনি বললেন যে নাম, নাম মানে জি, হাগ্গি আবু মজুদ বা হাগ্গি আবু ফি দাখিল গুরপা, গুরপা মানে কি রুম, রুমের ভিতরে আছে। আবার ফুসাহ মানে হো ভিতরে বোঝায়। এস মানে কি, সাউই মানে করা। যেমন আমি ইনতা আবু এস সাউই, ইনতা আবু তোমার বাবা এস সাউই, প্রশ্ন যখন করবেন তখন কথার শেষে ধাক্কা দিবেন, এস সাউই কি করে, হ্যাঁ ওকে ফাইন। তো এখন এই যে এস, ইনতা, সাউই এগুলো দিয়ে আরও বেশি বেশি বাক্য আপনাকে তৈরি করতে হবে, তাহলে আপনি ইনশাল্লাহ কামিয়াব হবেন।
এখন আমি যদি কয়েকটি বাক্য এগুলো তৈরি করি, দেখেন প্রথম এস দিয়ে আমি বাক্য তৈরি করলাম, মনে করেন কি কথা, আপনাকে মনে করেন আপনি ডাকছি এদিকে আসো, ফি কালাম সাওয়া সাওয়া ইনতা, সাওয়া সাওয়া মানে হচ্ছে সাথে, যে তোমার সাথে কথা আছে। তা আপনি বলতেছেন এস কালাম, কি কথা, তাই না? এটা আপনি বলতেছেন এস কালাম, কি কথা। তা আমি আপনাকে বললাম ফি কালাম, ফি মুহিম কালাম, মুহিম মানে কি গুরুত্বপূর্ণ, মুহিম গুরুত্বপূর্ণ, ফি মুহিম কালাম গুরুত্বপূর্ণ কথা আছে। আশা করি বুঝতে পেরেছেন। নেক্সট লিখেছি হাগ্গি ফি, হাগ্গি ফি, হাগ্গি মানে আমার, মালানা মানেও আমার, হাগ্গি ফি আমার আছে, তাহলে আমার আছে, আমার ফি আমার আছে, হারারা আমার আছে, হারারা মানে কি, হার মানে গরম, হারারা মানে হচ্ছে তাপমাত্রা, হারারা মানে হচ্ছে তাপমাত্রা, জ্বর, একে আমরা আরবিতে জ্বরকে হারারা বলবো। হাগ্গি ফি হারারা আমার জ্বর আছে, তাই না? এখন আমি যদি বলি আমার জ্বর নেই, ফি মানে আছে, মাফি মানে নেই, তাহলে আমার নেই, বা হুয়া নফর মাফি হারারা, হুয়া মানে সেই, হুয়া নফর সেই লোকটির, হুয়া নফর মানে লোক, হুয়া নফর সেই লোকটির, ফি হারারা জ্বর আছে, মাফি হারারা জ্বর নেই। তা আমি এখানে হারারা দিয়েছি, আপনি টাকা দেন, এইটা দেন, এসি দেন, বালিশ দেন, কম কম্বল দেন, কাঁথা দেন, এভাবে প্র্যাকটিস করবেন। আচ্ছা, এরপর লিখেছি কি, ওকে ফাইন, এরপর লিখেছি বাররা, বাররা মানে কি বাহির, বাররা ফি ওয়াজেদ হার, সহজ কথা, ওয়াজেদ মানে বেশি, হুম ওয়াজেদ মানে বেশি, হার মানে গরম, ফি মানে আছে, বাররা ফি ওয়াজেদ হার, বাহির অনেক বেশি গরম আছে, বাররা ফি ওয়াজেদ হার, বাইরে অনেক বেশি গরম আছে, ঠিক আছে। এরপর লিখেছি কি ওয়াহেদ, ওয়াহেদ ওয়াহেদ রু, এক এক করে যাও, ওয়াহেদ ওয়াহেদ রু। আচ্ছা, ওয়াজেদ মানে কি? ওয়াজেদ মানে হচ্ছে অনেক বেশি, জিহাদা মানে জিয়াদা, জিয়াদা অনেক বেশি, তারপর হচ্ছে জিদ্দান মানে অনেক বেশি, হ্যাঁ। বাররাফি ওয়াজেদ হার, বাইরে অনেক বেশি গরম আছে। এখন আমি যদি প্রশ্ন করি বাইরে কি অনেক বেশি গরম, হ্যাঁ, বাররাফি ওয়াজেদ হার, নর্মালি যদি বলি দেখেন বাররা ফি ওয়াজেদ হার, বাইরে অনেক গরম আছে। আবার যদি প্রশ্ন করি বাররা ফি ওয়াজেদ হার, বাইরে কি অনেক বেশি গরম আছে?
তখন আপনি উত্তর বললেন নাম বাররাফি ওয়াজেদ হার। আচ্ছা, এরপর লিখেছি ওয়াহিদ ওয়াহিদ রু, এক এক করে যাও। আনা মালুম, মালুম মানে জানা, বুঝতে পারা। আনা মালুম আমি জানি, ইনতা ইকদর মানে আমি জানি তোমার দ্বারা সম্ভব, ইকদর মানে সম্ভব। এরপর লিখেছি হুনাক রু, ওইখানে যাও, হুনাক রু ওইখানে যা গিয়ে মাফি ফয়দা, মাফি মানে আছে, মাফি মানে নেই, ফায়দা মানে লাভ। হুনাক রু ওখানে গিয়ে মাফি ফায়দা, ওখানে গিয়ে কোনো লাভ নেই। এরপর লিখেছে জিপ শুয়াইয়া মিলাকা, আমাকে অল্প লবণ দাও, অল্প। শুয়াই মিলাকা মানে লবণ, জিপ মানে দেওয়া, দাও, শুয়াইয়া মানে অল্প। অ্যাট লাস্ট লিখেছি যে লা গিরগির, বেশি কথা বলিও না, সাউই সগল কাজ করো, সাউই মানে করা, সগল মানে কাজ।